এক মোবাইলের শপ। দর্শক, আসসালামু আলাইকুম। বিজয়ের এই দিনে কেমন আছেন আপনি? কোন দেশে আছেন, দেশে নাকি বিদেশে? অবশ্যই জানিয়ে দিবেন। আমি আছি সিলেটের বন্দরবাজার এরিয়ায় করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলায়। মাঝখানের লিফটে উঠার পর হাতের ডান পাশে এসেই যে শপ পাবেন, শোরুম পাবেন, পাইকারি শো-রুম সামি টেলিকমে। দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রাইম সিলেটের প্রতিনিধি নুমান আছি, Sylhet 10 LIVE থেকে ফখরুদ্দিন আছেন। সামি টেলিকম, এটা হচ্ছে পঞ্চম তলার, করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলার 88 এবং 89 নম্বর দোকান। অর্থাৎ আপনারা এই জায়গা থেকে পাইকারিতে নিতে পারছেন খুচরা জিনিসপত্র। অর্থাৎ আমি কিছু ক্লিয়ার করি, বর্তমান তথ্য প্রযুক্তির যুগে হাতে তো মোবাইল ফোন আছে, মোবাইল ফোনের ব্যাটারি ফুলে গেছে, লাগবে ব্যাটারি, হেডফোন লাগছে, ইয়ারফোন, এছাড়া অর্থাৎ মোবাইলের কাভার, টেম্পার থেকে শুরু করে যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ বলা যায়, মোবাইলের সামগ্রী বলা যায়, আপনি এই জায়গা থেকে নিতে পারছেন। অবশ্যই বিজয়ের এই দিন কেমন কাটলো, কেমন লাগছে আজকের এই দিন? পরিবার নিয়ে কোথাও গিয়েছিলেন নাকি কোথায় আছেন জানাবেন একটু। সামি টেলিকম প্লিজ দেখাবেন। সামি টেলিকম, করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলার 88 এবং 89 নম্বর শপ। আর মধ্যখানের যে লিফট, দুইটা লিফট রয়েছে, মাঝখানের লিফটে যদি উঠেন হাতের ডান পাশেই পাবেন সামি টেলিকম। সামি টেলিকমের যিনি প্রোপাইটর রয়েছেন মাসুম চৌধুরী ভাই, উনি আমাদের প্রিয় মানুষ, আমার সম্পর্কে খালার ঘরর ভাই। তো যারা আমার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, মোবাইলর গ্লাস ভরি গেছইন ভাইসাব অকল কমেন্ট করবা। সামি টেলিকমো আগে আইসলানি, আইয়া গেলে তারার আচার ব্যবহার এমনকি তাদের মালের গুণাগুণ সম্পর্কে জানাইবা, না আইলে আইবা, ওয়ারেন্টি গ্যারান্টি দেখিয়া নিবা, কোনো সমস্যা নাই। ইখান তনে সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, সিলেটের জগন্নাথপুরের রানীগঞ্জ, সুনামগঞ্জ, জকিগঞ্জ, নবীগঞ্জ, অর্থাৎ সিলেটের যে চারটা জেলা রয়েছে, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, প্রত্যেক জায়গায় তারা পাইকারি সেল দেন, অর্থাৎ হোলসেল বলেন, পাইকারি সেল, বাংলা ইংরেজি যাও কইন, এই জায়গা তনে আপনারা নিয়া ব্যবসা করতে পারবা। একটা নিলেও পাইকারি দাম, একাধিকটা নিলেও পাইকারি দাম। অনলাইনে নিতা পারবা, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়া রাখছি, ব্যবসা করউক্কা, দেখউক্কা, এরপরে কমেন্ট করউক্কা, অভিযোগ থাকলে আমরারে জানাউক্কা। ফেসবুকো সামি টেলিকম ইংরেজিতে লেখলে আরো পাইবা। ভাইসাব, হামাই যাউক্কা, কিছু কমেন্ট আইছে নি কুনু ভাইয়াইন্তে জানাইবা, আমার কথা আপনে শুনরানি? ভাইয়াইন্তে একটু কমেন্ট করবা, আমি একটা মোবাইল কমেন্ট পড়ার লাগিন হাতে নিমু, অনেক সময় আমরা কমেন্ট দেখতাম পারি না। প্লিজ একটা মোবাইল যদি আমার হাতে দেন, যে কোনো একটি মোবাইল। এখানের প্রথমেই, ভাই, যদি সিলেটি ভাষায় কই, সালম রানতে অইলে নুন লাগে, মরিচ লাগে, হলুদ লাগে, বাখর লাগে, কততা লাগে, মোবাইল চালাইতে অইলে একটা কাভার লাগে, টেম্পার লাগে, চার্জার লাগে, ব্যাটারি গেলেগি ব্যাটারি লাগে। অর্থাৎ মোবাইলের যাবতীয় জিনিসপত্র এই জায়গায় পাচ্ছেন। দুইটা শপ নিয়ে একটা শোরুম। আর করিমুল্লাহ মার্কেট কিন্তু সিলেটের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। ভাই, সারা শপ দেখাইবা, আসলে আমার কথায় কাজে মিল আছে কিনা। আর আরেকটা কথা, যারা ফেসবুকও লাইভ করইন, পেজও, যারা ইউটিউবও লাইভ করইন, এমনকি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছইন, আপনারার লাগি ইকানো ওয়্যারলেস মাইক্রোফোন আছে আপনারার লাগিন, guarantee warranty wireless microphone পাইবা, ডুয়েল নয়েজ, মানে কুনু এক্সট্রা সাউন্ড আইতো নায়, আপনে যে মাতবা খালি আপনার মাত থাকবো। আর একটা ব্যাপার আমি আপনার কাছ থনে জানতাম চাইয়ার যে ই জায়গা তনে আপনারা ট্রাইপড নিতা পারবা, ওই যে লাইভর স্ট্যান্ড নিতা পারবা, আরো কততা ভাইয়াইন ই জায়গাত পাইবা। তো যারা আমরার লগে প্রাইম সিলেটো যুক্ত অইছইন, আপনে দয়াস্বরূপ কমেন্ট করিয়া জানাই দিবা আমার সাউন্ড ঠিক আছে নি। কুনু ভাই কমেন্ট করছইন নি? আমার মায়ার ভাই, ধন্যবাদ জানাচ্ছি। ইকবাল হোসেন বাবলু ভাই, আসসালামু আলাইকুম। জুবেল ভাই, ধন্যবাদ ভাই, মোবাইলর যতটা লাগে। নূর আহমেদ ভাই, ধন্যবাদ। অর্থাৎ আমরা প্রাইম সিলেটও লাইভও আছি, Sylhet 10 লাইভও আছি। আমরা যারা সরাসরি আমরা প্রাইম সিলেট ফেসবুক পেজও অর্থাৎ অনলাইন মিডিয়া দেখরা, ইউটিউব চ্যানেলও দেখরা, আপনে আইবা। অর্থাৎ বিজয়ের এই দিনে আমরা আছি করিমুল্লাহ মার্কেটে, আপনি আছেন কোথায় অবশ্যই জানাবেন। আর সব দেখাইবা ভাই, সারা সব দেখাইন। প্রথমে তারারে আমি একটু সালাম জানাইমু। তো যারাও আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, সময় নাই, অর্থাৎ লগে লগ চিন্তা করতা যে আপনে যে একটা জিনিস নিরা, ব্যাটারি নিরা, আপডেট নিরা নি, আপডেট কোনো জিনিস, অর্থাৎ ইখানো সামি টেলিকম সম্পর্কে একটু আমি আপনারারে জানাই যে সামি টেলিকম করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলা, মাঝখানোর লিফটে উঠলে ডান পাশে সামি টেলিকম, দুইটা শপ, 88 এবং 89 নম্বর শপ, দুইটা নিয়া তাদের শোরুম। সামি টেলিকমে তারা সব ধরনের মোবাইল সামগ্রী আমদানি করেন। আমদানি রপ্তানির মিনিং যদি কই, আমদানি মানে আনা, রপ্তানি মানে দেওয়া, অর্থাৎ বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশর যে জিনিসপত্র, অর্থাৎ মোবাইলের যে সামগ্রী আপডেট যেগুলো আছে, তা কিন্তু তারা আমদানি করছেন আপনাদের জন্য। অবশ্যই আপনি এই জায়গা থেকে পাইকারিতে নিতে পারছেন। পাইকারি বিক্রি কররা, তবে খুচরা নিলেও পাইকারি দামে নিবা। ভাই, টেকা গনরা, ভাইরে থুড়া ডিস্টার্ব দিলাই। ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইছি আপনারে ডিস্টার্ব দিতাম করি, যাতে আমার দর্শক ভাইয়াইন্তে পাইকারিতে আপনারার গেছ তনে মোবাইলর যাবতীয় সামগ্রী যতটা লাগে, একটা মোবাইলর যতটা লাগে, আইফোন কইন আর 6 ফোন কইন, যেটা ফোনও কইন, হকলতা পাইবা নি আপনারার গেছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই সাহেব।
পাইকারিতে দিরা নি আপনারা?
জি, জি, আমরা পাইকারি সব কিছু দেই আমরা।
ওয়ারেন্টি গ্যারান্টি দেইন নি? ইনো ব্যবসা আপনারা করিমুল্লাহ মার্কেটর সামি টেলিকম ইখানো কত বছর ধরি?
এখানো হয়তো আমরা 3-4 বছর হইব, কিন্তু আমরা 4 বছর, আর আমরা উইথিন ব্যবসা প্রায় 20 থেকে 22 বছর হইব।
কারণ তো আমার খালার ঘরো ভাই, আমি আর একটু জানি, ভাই একটু দেখাউক্কা, বান্ডিল পরে গনবা, যে আসলে আমার মাসুম চৌধুরী ভাই সিলেটের আম্বরখানায় প্রায় 20 বছর ধরিয়া ও মোবাইল অ্যাক্সেসরিজ, অর্থাৎ যে মোবাইলর সামগ্রী, ইতা নিয়া ব্যবসা কররা, অর্থাৎ সুনামর সহিত। বর্তমানে তানর যে শোরুম আম্বরখানা আছে, চায়না মার্কেটর নিচতলা, হইয়ে সামি টেলিকম প্রথম শাখা, আর দ্বিতীয় শাখা করিমুল্লাহ মার্কেট, 4 বছর হইছে ই জায়গাত ব্যবসা করিয়া আইরা। সব দেখাইবা বারবার। আর ওই যে ভাইয়াইন্তে নিরা, ওটা দেখাও বা। ওই তো ভাই কিতা দেখরা, তা দেখরা যে হকলতা পাওয়ার টাওয়ার ঠিক মতো আছে নি, অর্থাৎ একটা ব্যাটারি লইলে, চার্জার লইলে তো ওয়াট উড লেখা থাকে। অর্থাৎ আপনে মোবাইল লইরা কত ওয়াটর, অর্থাৎ ক্যামেরা কত এমপি, তার পাশাপাশি ব্যাটারি কত ওয়াট, চার্জে লইরা চার্জার কত ওয়াটর, ই চার্জ দিলে ফাস্ট চার্জিং অইব নি না নরমাল লায়লা এলা অইব, আমারে থুড়া দেখাও রে বা, না মাতলে অর না। আপনার কাছেও চার্জার আছে, আমার কাছেও চার্জার আছে, আমার charger fast charging, 15 মিনিটে ফুল চার্জ হয়ে যায়, কিন্তু আপনার চার্জারে 3 ঘন্টায় ফুল চার্জ হয়, ওলা তো। এর জন্য আপনি যে কোনো সেটর মেইন চার্জার, অর্থাৎ সেটর চার্জার, সেটর টেম্পার, বালা টেম্পার যদি ওই হাত তনে মোবাইল পড়ছে, টেম্পার ফাটবো, মোবাইলও লাগতো না। আর নর্মাল টেম্পার, টেম্পারও গেছে। আপনি চিন্তা করুক যে আপনি কিতা কিনতা। ভাই মাসুম চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আজকে বিজয় দিবস, বিজয় দিবসের শুভেচ্ছা।
16ই ডিসেম্বর বিজয় দিবস।
আমরা সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আর আজকে এই লাইভ তনে আপনি আমরা দর্শকদের উদ্দেশ্যে বিজয় দিবস তনে কিতা কইবা?
বিজয় দিবসে সবাইরে আমরা বিজয়ের শুভেচ্ছা জানাই আর ধন্যবাদ আপনারে, আপনি আমার দোকানও আজকে আইছেন। দোকান আপনার যত ভিউয়ার আছে সবরে দেখাইরা। আমরার দোকানটা হইলো মূলত অল মোবাইল অ্যাক্সেসরিজের একটা পাইকারি দোকান। আমরা পুরা সিলেট বিভাগ তথা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাত আমরা অনলাইনে অফলাইনে অসংখ্য কাস্টমার আছেন। আর আমি নিজে ইম্পোর্ট করি চায়নার থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সবসময় আপডেট প্রোডাক্ট আনি। তো কাস্টমার আপনার লাইভ দেখিয়া যারা আইবে, এরা তো এমনিতে আমরা পাইকারি দোকান, এরপরে স্পেশাল আরো ডিসকাউন্ট দিব।
আচ্ছা, সিলেটের কোন কোন জায়গাতে আপনার ব্যবসা আছে বা পাইকারিতে হোল দিরা?
আমরা সিলেটের নাম কইয়া শেষ করা যাইতো না। আমরা সিলেটের হইলো চারটা জেলা, চারটা জেলার প্রত্যেকটা থানা লেভেলে আমরা মার্কেটও মানুষ আছে, মার্কেটও এসআর আছে, ডেলিভারি ম্যান আছে, তারার মাধ্যমে সব সময় প্রোডাক্ট পৌঁছাই দিলাম।
হোয়াটসঅ্যাপ নাম্বার একটা দিছি, 017, নাম্বারটা যদি একটু জানান, যেটা আমরা লিখে দিছি।
01748901949।
01748901949, ঠিক আছে তো?
49।
সিলেটি ভাষা কি, যেটা বাংলা ইংরেজি। ই নাম্বারে হোয়াটসঅ্যাপও আইলে নিতা পারবা, জানতাও পারবা।
নিতা পারবা, জানতা পারবা, যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধা কাস্টমারে মেসেজ করলে আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দিব।
প্রোডাক্ট মোবাইল সামগ্রী একটু যদি জানান,
মোবাইলের আপডেট প্রোডাক্ট যেমন বর্তমানে আপনারা যারা আপনারা সাংবাদিক ভাই আছেন, বিভিন্ন নিউজ টিউজ কাভারেজ করা, ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট বানাইরা বিভিন্ন ভাই ব্রাদার হকলে, তারার লাগি স্পেশালি আমরার কাছে বর্তমানে ও এক সপ্তাহ আগে ঢুকছে ওয়ার্ল্ডের বিখ্যাত কোম্পানি রিমিক্স কোম্পানির বেশ কয়েকটা মডেলের মাইক্রোফোন, এগুলা এখন পাইবা। এরপরে আপনার আছে ট্রাইপড লাগে, ট্রাইপড পাইবা। মুবিন, মাইক্রোফোনগুলা দেওছেন যে রিমিক্সের তিনটা মডেল নতুন আইছে।
ও তিনটা মডেল আইলেন। আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কথা বলেন, তিনটা মডেল।
পরে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, অ্যাঙ্কার, বাসুস, এগুলোর প্রোডাক্ট আমরার কাছে সবসময় চিপ প্রাইসে পাইবা। ও হইলো আপনার রিমিক্সের মডেল K12, এগুলো হইলো ডুয়েল, এগুলোর মাঝে আইফোন আছে, টাইপ সি আছে। এগুলা নয়েজ রিডাকশন, আপনার কোনো নয়েজ পাইতা না আপনি ভিডিও করার সময়, plus 20 metre range coverage দিব। রিমিক্সের আরেকটা মডেল আছে K15, K15, এগুলোর মাঝে টাইপ সি আছে, আইফোন আছে, আপনি ইউজ করতে পারবা।
জি, এরপর?
এরপর আরেকটা মডেল আছে K10, K10 type C আছে, আইফোন আছে, সবগুলো ডুয়েল। এখন ডুয়েলটাও বেশি জনপ্রিয় হিসাবে, সিঙ্গেল আমরার কাছে কোনো কালেকশন নাই, আমরার কাছে সব ডুয়েল কালেকশন। আর ডুয়েল আর সিঙ্গেল প্রাইসটা কাছাকাছি হিসাবে আমরা ডুয়েলটাও কাস্টমারের আগে রাখছি, এগুলোর মাঝে ফেসিলিটি বেশি।
এরপরে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ এখন সবার দরকার, বিভিন্ন ক্ষেত্রে স্মার্ট ওয়াচ দরকার। সবসময় মোবাইল পকেট থাকি বার কইরা দেখা যায় না যে মোবাইলে কে কল দিল না দিল, আপনার নোটিফিকেশনটা মোবাইলে চেক করে লইলে হিসাবে এটা স্মার্ট ওয়াচ সবের লাগি দরকার। ভালা ভালা আপডেট স্মার্ট ওয়াচের কালেকশন আছে, স্পিকার A to Z, মানে কইয়া শেষ করা যাইতো না ভাই, সোজা হিসাব কইয়া শেষ করা যাইতো না। A to Z mobile অ্যাক্সেসরিজের যা লাগে সব আপনার পাইবা আমরার কাছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরার সাথে থাকবা অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।
দর্শক, আমরা দেখাই, দেখি দেখাই, বুঝি এরপরে বুঝাই, শুনি এরপরে শুনাই। নিজে যদি শুনি না শুনাইতাম কিতা, নিজে যদি না দেখি দেখাইতাম কিতা, নিজেও যদি না বুঝি তাহলে আপনারে বুঝাইতাম কিতা। এখানো আপনারা, ভাই, আপনি প্রোডাক্ট দেখাইবা, আমরা একটা কিছু দেখাই। অনেক ভাইয়াইন্তর মনর, যারা চিনইন তারা তো চিনলা, নিচ তনে একটু দেখাইন চাইন এই চার্জারগুলো, সেটর অরিজিনাল চার্জারগুলো, অর্থাৎ আপনি তুকাইরা পাইরা না, এই জায়গাতে আপনি পাইবা। ধীরে ধীরে উপর দেখাইন, দেখাই একটু আইন সারা আমরা দেখাইতাম। অর্থাৎ এখানে 120 ওয়াট চার্জার সর্বোচ্চ কত ওয়াটের আছে?
চার্জার 120 ওয়াট পর্যন্ত আছে।
120 ওয়াট পর্যন্ত আছে। আর ব্যাটারি কত কিতা পর্যন্ত?
ব্যাটারি মোটামুটি সব ব্যাটারিও আছে।
এমপিএইচ?
এটা এক এক মডেলের এক এক
এক এক মডেলের এক এক এমপিএইচ ব্যাটারি। অর্থাৎ আপনারা মেইন ব্যাটারি তুকাইরা, অনেক জিনিস তুকাইরা, আপনি এই জায়গাত পাইবা। আপনি কমেন্ট করবা, অবশ্যই আপনি কমেন্ট করলে আপনারে আমরা জানাইতাম পারমু যে আপনার দরকার কিতা আর আমরা কইয়ার কিতা। আমরা যা জানাইয়ার, আপনার যদি এর চেয়ে বেশি দরকার থাকে আমরা অবশ্যই রিপ্লাই দিব। আপনি কমেন্ট করলে রিপ্লাই পাইবা। প্রাইম সিলেট Facebook, prime Sylhet YouTube, Sylhet 10 Facebook, Sylhet 10 LIVE YouTube. অর্থাৎ অবশ্যই আপনি আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন এসডি ইমন জালালপুর থেকে, আমাদের সাথে যুক্ত হয়েছেন গোয়াইনঘাটের বাবুল ভাই। ভাই, কিছু কাস্টমারর গেছ তনে যদি একটু কথা শুনি, এরার কিনা শেষ হইলে এরার লগে কথা কইতাম পারবো। একটু ইখানোর কোনো এক ভাইর সাথে কথা কইতাম পারবো। ভাই, কিতা কাস্টমার নি? একটু যদি আমরা সময় দেইন, আমরা জানতাম চাইরাম যে আমরার কথায় কাজে মিল আছে নি। আমরাও দেখাত আইছি, দেখাত আইয়া লাইভও গেছি, আমরা তো সবসময় দেখি দেখাই ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কষ্ট নি আপনারে যে মাতাইয়া?
জি না, জি না, জি না।
বিজয় দিবসের শুভেচ্ছা আপনারে, আপনার পরিবাররে, আপনার বন্ধু বান্ধবরে।
সবরে বিজয় দিবসের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। আমরা আছি কোন জায়গা?
আমরা আছি পাঁচতলা, করিমুল্লাহ পাঁচতলা, সামি টেলিকম।
সামি টেলিকম। আপনি আজকে কিতা নেওয়াত ঢুকছেন এখানে?
আজকে আমি চার্জার নেওয়ার ঢুকছি।
কিতার চার্জার?
আইফোনর।
জি?
আইফোন।
আইফোনর চার্জার?
জি।
ভাই, দামি মোবাইল চালাইরা, আমরা তো ভিভো চালাই। জি। আচ্ছা, আইফোনর চার্জার সম্পর্কে কত ওয়াট বা কেমনে কিতা কিলা দেখা?
চার্জার আমি আরেকটা নিছি আমার ভাই লাগি, আজকে আমার ভাই লাগি নেওয়াত আইছি। আমি আগেও বালা পাইছি, এখনো বালা পাইছি। আমরা ট্রাস্টেড একটা শপ, সামি টেলিকম।
দামর ব্যাপারটা আসলে তারা যে কইরা যে পাইকারিতে দেয়, হাছা?
প্রাইস আমরা নেই।
ধন্যবাদ। জি। অবস্থান ইগুর সিলেটর বন্দর বাজার, করিমুল্লাহ মার্কেটর পাঁচতলা।
পাঁচতলা।
মাঝখানোর লিফটে উঠিয়া আতর ডাইনে সামি টেলিকম।
সামি টেলিকম।
ঠিক আছে নি?
জি।
আমরা যে নাম্বার দিছি, আপনি যদি ও নাম্বারও যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপও আইন, আপনি জানতা পারবা। পাশাপাশি আপনি এই জায়গাতনে ক্যাশ অন, অর্থাৎ টেকা দিয়া, ভাই, আপনারা ডেলিভারিটা ক্যাশ অন ডেলিভারি নি?
Cash on delivery সারা বাংলাদেশ আপনে নিতা পারবা, পাইকারিতে নিয়া ব্যবসা করতা পারবা, একটা দুইটা নিয়া আপনে নিজে ব্যবহার করতা পারবা। বেশ সময় যাও, এরা আমরা দেখাইলেন একটু, সব দেখাইলেন। যারাও আছইন, ভালা লাগের আপনারা যে আছইন। তবে এখন পর্যন্ত ইলা কুনু কমেন্ট পাইছি না যে ভাই বিদেশ তনে দেখিয়ার বিজয় দিবস আপনারারে মিস করিয়ার বা পরিবারের লগে বিজয় দিবস উদযাপন করা অইছে না, আপনারা কিন্তু ইলা কমেন্ট করছইন না। নূর আহমেদ ভাই ধন্যবাদ জানাইয়ার। আসলে সবটার দাম রিজনেবল, আরো সুন্দর করি কই, রিজনেবল বলতে বুঝায় যে উপযুক্ত দাম, কিন্তু সুন্দর করিও যদি কই এর থেকে কম মানে পাইকারি। অর্থাৎ একজন ব্যবসায়ী খুচরা বাজারে, স্থানীয় বাজারে নিয়া যে টেকায় বিক্রি করেন, কিনিয়া যে টেকায় নেইন, অউ টেকায় আপনে পাইরা। আরো ভাঙ্গিয়া কইলাম ভাই, সবটা দেখাইন না, ওটা নোকিয়ার যে ছোট ছোট ব্যাটারি তো হকলতা যে আছে, অগুন দেখাউক্কা আপনে। আপনারা কমেন্ট করবা, আপনারা কমেন্ট করলে আমরা জানতাম পারি আপনারা যে আমরার লগে আছইন। আমরার লগে আছইন সৈয়দ কাউসার ভাই, আমরার লগে আছইন ইমন ভাই, আমরার লগে কত ভাইয়াইন আছইন বিভিন্ন জায়গা তো। একটু কমেন্ট পড়ার লাগিন মোবাইলর লকটা খুলিয়া যদি দেইন ভাই সাহেব, আপনে ঘুরাইয়া সবটা দেখাউক্কা। আপনে নিজে আইবা, নিজে আইন যদি, নিজে দেখইন যদি, আশা করা যায় আপনার পছন্দ লাগবো। আমার লগে যুক্ত আছইন হেলাল ভাই, আসসালামু আলাইকুম। আমার লগে যুক্ত আছইন এসডি ইমন, আমার লগে মনির খান, আলী হোসেন ভাই। ভাইজান, দোকান কোন জায়গার ঠিকানা বলেন? সিলেটের করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলায়। আবার কই, সিলেটর বন্দর বাজার যে করিমুল্লাহ মার্কেট আছে, করিমুল্লাহ মার্কেটর পাঁচতলার মাঝখানোর লিফটে উঠিয়া ডান পাশের শপ সামি টেলিকম। আর একটা নাম্বার দিছি, আপনে হোয়াটসঅ্যাপো মেসেজ দিলে আরো সুন্দর করি তারা কইবা। আর আপনার কিতা আপডেট দরকার, আপনে অনলাইনো অর্ডার করলে তো অনেক সময় প্রতারিত অইতা পারইন, সঠিক জিনিস না আইতো পারে, আপনে পরে রিটার্ন করতা, রিটার্ন করার প্রয়োজন নাই। আপনে বিশ্বস্ত প্রতিষ্ঠান তনে অনলাইনে নেউক্কা, অফলাইনে নেউক্কা, অনলাইনেও আপনে ডেলিভারি নিতা পাররা। মাউস একটু দেখাইন, দেখাইন। এরপরে অইলো অনলাইনে অইলে তো আপনে ক্যাশ অন ডেলিভারি নিতা পাররা, হোয়াটসঅ্যাপর যদি যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারার সামি টেলিকম ইংরেজিতে একটা পেজ আছে। পাশাপাশি আর একটা ব্যাপার জানাইয়ার যে আপনে সরাসরি আইলে করিমুল্লাহ মার্কেটর পাঁচতলাত আইয়া মাঝখানোর লিফটে দি উঠবা, মাঝখানোর লিফটে উঠিয়া আতর ডান পাশে সামি টেলিকম, দোকান নম্বর যদি পাঁচতলাত এমনিতে যে কোনো জায়গায় আপনে উঠইন, 88 থেকে 89 নম্বর দোকান, 88 এবং 89 নম্বর দুইটা দোকান মিলিয়া সামি টেলিকম। ভাই দেখাইছইন নি? উপরের ওগুলো দেখাইন, ওই যে আরো স্পিকার আছে, এগুলোও দেখাইন। পাক্কা জিনিস। ও কেবল বল দেখাইন। ও ভাই, মোবাইলর চার্জার বালা আছে, কেবল চার্জারর মাথা বালা আছে, কেবল নষ্ট অই গেছে। আপনে ই জায়গাত চার্জারটা না ফালাইয়া ই জায়গাত আপনে কেবল নিবা কি? বালা কেবল নিবা, ফাস্ট চার্জ অইবো। ভাই সাহেব, লইলছইন নি আপনারা? ও তারা লইছইন না, দাম ধরিছিল। কিতা তারা লইতা ইচ্ছা তারার?
নেক ব্যান্ড একটা দেখরা তাইন না।
জি?
Neck band.
Phone আইছিল। জি।
ভাই, তারা নেক ব্যান্ড দেখরা, চয়েস অইছে, তারা দাম দর করলো।
নেক ব্যান্ড আছে নি?
জি, জি, নেক ব্যান্ড আছে।
আপডেট কয়টা প্রোডাক্ট করছেন যেগুলো সচরাচর মিলে না, কয়েকটা না?
আপনার আছে, আমরা ডাইন টপ 10-এর কিছু প্রোডাক্ট আছে, নেক ব্যান্ড আছে, আপনার পাওয়ার ম্যাগনেট সহ নেক ব্যান্ড আছে, কোয়ালিটি ফুল মাল এগুলার।
কম্পিউটার কিতা কিতা আছে? মাউস দেখলাম এখানে।
মাউস আছে, আপনার এপয়েন্টেকের মাউস আছে, এপোটেকের আছে, আরও অন্যান্যগুলোর আছে, সবগুলোই আছে মাউস।
স্পিকার আছে?
স্পিকার আছে, 4 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, আপনার 6 ইঞ্চি আছে, সবগুলোই আছে স্পিকার।
জি।
3 ইঞ্চি, 4 ইঞ্চি সবগুলোই আছে। বড় স্পিকার আছে 8 ইঞ্চি, এই যে আমরা স্পিকার।
আচ্ছা, এছাড়া এক্সট্রা মোবাইল ছাড়া কিতা কিতা আছে? এটা মেশিন টেশিন কিতা কিতা আছে?
এগুলা
এক ভাই আচ্ছা কমেন্ট করতে করতে করিলছইন যে চুল কাটার মেশিন আছে, যদি আমার জানার বাইরে।
এগুলা নাই ভাইয়া।
না, আমি আমার ভাইর কমেন্টরে মূল্যায়ন করছি যে ভাইয়ে ভাবছইন যে থাকতো পারে, যেহেতু এক শপো স্পিকার আছে, মোবাইলর যাবতীয় সামগ্রী ছাড়াও মাউস আছে।
এক সময় আসলো আমরার টাইন, মানে আর আনা হয় না, এগুলা তেমন চলের না আগের মতো, বুঝছেন? এর কারণে আনা হয় না।
শপটা একটু ঘুরাই দেখাইলেন, সুন্দর একটা শপ। ভাই, পাক্কা আপনার বিছনা তনে মোবাইলর যে চার্জিংর বোর্ড দূরে, আপনে বালা মাল্টিপ্লাগ নিতা চাইরা, আপনে ইকানো আইবা, ইকানো আপনে আইলে মাল্টিপ্লাগও নিতা পারবা। তো বেশ সময় যাওয়াইয়ার না, সবরে ধন্যবাদ জানাইয়া আমি এতটুকু কইমু যে আপনে অবশ্যই আইবা, আপনে দেখবা, আর যদি বিশেষ কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনি কমেন্ট করবা। আমরা বীরের জাতি বাঙালি, আমরা নিজের মায়ের ভাষার জন্য, নিজের দেশের জন্য, জাতিসত্তার জন্য আমরা লড়েছি। আমাদের ঐক্য দেখে সমগ্র পৃথিবী চমকে গিয়েছিল। আসলে এর জন্য আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। ছোটো মোটো দেশ, কিন্তু বড় দেশের লগে যুদ্ধ করিয়া আমরা 71 সালে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি আজকের এই দিনে। অর্থাৎ আজকের এই দিনে, আজকের এই দিন স্মরণীয় এই একদিন। এই দিনে আমরা এসেছি আপনাদের সাথে। প্রিন্স রাশেদ আহমেদ, সামি টেলিকমের বিজয় দিবস উপলক্ষে অফার। জি অয়, জি অয়। শুকুর ভাই, ইমন ভাই, যারাও আমরার লগে আছলা, আমরা ধন্যবাদ জানাইছি। একটু দেখাইলাম সাইন শপটা ঘুরে ধীরে ধীরে ধীরে। অর্থাৎ ভুসিমালর যেলা গুদামঘর থাকে, ওলা মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইলর সামগ্রীর একটা গুদামঘর কওয়া যায়। এই প্রতিষ্ঠান তনে আপনারা আইলে A to Z জিনিস নিতা পারবা। একটু সামনে দেখাইলেন আমারে, ওই জায়গাত রাখি দেখাইলে বা বিদায় নিমু। কিন্তু দর্শক, যারা আমরার লগে আছইন, আমি বিজয় দিবস তনে অতটুকু জানাইরাম, দেশের জন্য, ভাষার জন্য মোরা করেছি লড়াই, বিশ্বে মোরা বীরের জাতি, আমরা করি বড়াই। অর্থাৎ আমরা নিজে গর্ব করি কইতাম পারি আমরা বাঙালি বীরের জাতি। লাল সবুজের এই পতাকায় আছে যেন শক্তি, দেখলে তাকে ভালো লাগে, প্রকাশ করি ভক্তি। বিজয়ের এই দিনে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি সকল শহীদদের প্রতি, যারা দেশের জন্য, দেশের ভাষার জন্য, মা মাটির জন্য জীবন দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রত্যেক ভালো থাকুন, পরিবার পরিজন নিয়ে। আমরা ছিলাম সিলেটের বন্দরের করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলায়, মাঝখানোর লিফট উঠিয়া যে ডাইন পাশে সামি টেলিকম, দোকান নাম্বার 88 এবং 89, দুইটা দোকান নাম্বার মিলিয়ে এই শোরুম সামি টেলিকম। তারা 20 বছর যাবৎ সামি টেলিকম অত্যন্ত অত্যন্ত সুনামের সহিত সিলেটের আম্বরখানায় ব্যবসা করে আসছেন, এরকমই ব্যবসা। বর্তমানে চায়না মার্কেটের নিচতলায় আছে সামি টেলিকম, করিমুল্লাহ মার্কেটের পঞ্চম সামি টেলিকম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে প্রোপাইটর ভাই নাম্বার দিয়ে রেখেছি, অর্থাৎ প্রোপাইটরের সাথে সরাসরি কথা বলতে পারছেন, পাইকারি সেল নিতে পারছেন, পাশাপাশি আপনি পাইকারি দামে খুচরা নিয়ে ব্যবহার করতে পারছেন। ভালো থাকুন। আপনি দামি মোবাইল কিনেছেন, আইফোন, চিন্তায় আছেন যে কোনো জিনিস নিয়ে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।